আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের খামারে তিনজন। এখন রেস্টের সময়, সবাই বিশ্রাম করতেছে। একবারে এই লাইনে সব সাদা, একেবারে সব সাদা। ও হচ্ছে আল্ট্রা টয়োটার সার, আর ওর সিমেন হচ্ছে, ওর বাবা হচ্ছে আল্ট্রা টয়োটা, আর ওর বাবা হচ্ছে 705 ডন। আয় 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 আয়। সারা গাজীপুর চ্যালেঞ্জ, এরকম মাল আর গাজীপুরে নাই। আমাদের খামার এই দুইটা। আয় আয় আয়, দিকে দিকে, সর সর ঘর আয়। এটা জাস্টিন, ও হচ্ছে সরকারি 648, ও হচ্ছে ফাল্গুনি 3068। ওরটা মনে নাই, ও মনে হয় এডিএল এর। ও হচ্ছে 1144। ওটা ও 3068, আর ওটা হচ্ছে B225।